কুড়ি টাকা দাও না মা, গেঁজা খাবো, গেঁজা খেতে মনে হচ্ছে। ও মা দাও না, মা দাও না। তুমি গেঁজা খাবো, আমি এনাও দিচ্ছি। ছেলেকে লুকিয়ে লুকিয়ে টাকা দেওয়া হচ্ছে গেঁজা খেতে, আর আমরা যখন দেড়শো টাকা চাই বাংলা মদ খেতে তখন বলে কোথায় পাবো। শালি এখন কোথায় পাচ্ছিস ছেলেকে টাকা দেওয়ার? কি গেঁজা খাওয়া হবে না, মার কাছে তো নেই। ওই তো ঠাকমা, ঠাকমা কাছে কি চাই? ও ঠাকমা কুড়ি টাকা দাও না ঠাকমা, আমার মায়ের কাছে নেই।
এলি কুড়ি টাকা নেবে, ওই দেখ বিড়ি পড়ি আছে, কুড়ি খা।
কালকে আমার মাধ্যমিক পরীক্ষা, শালা ফোনটা তুলছে না, কিভাবে লিখবো? তোর ফোন করার হয়ে গেলে আমাকে একটু দিস, আমিও ফোন করবো, আমারও উচ্চ মাধ্যমিক পরীক্ষা। ই হ্যাঁ, উড়ি বাবারে, কে রে শালা এটা? তুই শালা পড়াশোনা করিস নাকি? তোকে দেখে তো শালা মাতাল মনে হচ্ছে। পারি কিন্তু মাটা লয়, এই আমি পড়াশোনা করি, উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিব, ই পড়াশোনা করে চাকরি করে মল খেয়ে বড় লোক হয়ে যাবো। ই শালা বুড়ো, কান খুলে শুনে রাখ, তোর মেয়ে আর আমি এবার মাধ্যমিক পরীক্ষা দেবো শালা, বাংলা খাবো আর পরীক্ষা দেবো শালা, পড়বোই না তাও শালা পাস করে যাবো। দেখ শালা, পড়াশোনা না করেও ফার্স্ট ডিভিশন পাবো শালা, তোকে কথা দিলাম শালা। তুমি টুকলি করেছো, তুমি আমার জন্য টুকলি করেছো, আমার জন্য টুকলি করেছি, তোমার জন্য টুকলি করেছি, তুই আমার জন্য টুকলি করেছিস শালি, আমার জন্য টুকলি করেছিস। তুই আমার মেয়েকে মারছিস কেন? ই তোকে কেলিয়ে দেবো কিন্তু এবার। ই শালা, তুই আমার গার্লফ্রেন্ডকে টুকলি করা শিখেছিস, নিজের মেয়েকে টুকলি করা শিখাচ্ছিস শালা বুড়ো ঢ্যামনা। ই তুই তো বানা টুকলি করে এত বড় হয়েছে, আবার ভাষণ কাকে দিচ্ছিস? শালা কদিন পর তোর পরীক্ষা নেই শালা, তুই এই মেয়েটাকে কি করে মারাতে নিয়ে এসেছিস শালি? আমার সাথে একই ক্লাসে পড়ে কিন্তু প্রত্যেকবারই ফেল করে, তাই আমার সাথে বন্ধু পাতিয়েছে, আমাকে পাস করে দিতে হবে যে করেই হোক। তাই কাকা আমি আর ও ওয়োতে যাচ্ছি ওকে শিখাতে কিভাবে পাস করতে হয়। কাকা যেতে দাও আমাদের কাকা। ঢ্যামনা শালা, ওয়ে তো পড়াশোনা হয় হয়তো স্পেশাল রুমে পড়াশোনা হয় কাকা, তুমি জানো না মনে হয়, তুমি মনে হয় গেস্ট রুমে গিয়েছিলে তাই পড়াশোনা পাওনি। আমরা কি বলছি শালাকে কেলিয়ে দেবো নাকি? একটা কথা বলছি কান খুলে শোন, এই মালটাকে যেখান থেকে তুলেছিস সেখানে থুই আইস শালা, এর জন্য কেন তুই শালা পড়াশোনা করে ফেল করে যাবি শালা। আমি পড়াশোনা করবো না আর বাবা, ছেড়ে দেবো বাবা। উ আমি যে করেই হোক এই মেয়েটাকে ওয়েতে নিয়ে যাবো বাবা। উ তোমাদের তো কেঁথা গরম করার লোক আছে, ই আমার তো নেই, তাই আমি একবার দেখবো কিভাবে কেঁথা গরম করতে হয়। ই তোমরা শালা এখানে থাকো, আমি শালা ওয়েতে নিয়ে যাবো যে করেই হোক। ও কিছু জানিনি কিছু পড়িনি কিভাবে লিখবো বল, আরে সামনেই চলে এলো মাধ্যমিক পরীক্ষা, তুই কিছু কমন দে রে বাল দে, তোকে ভালোবেসে কি অপরাধ করেছি শালা, তুই দিস না কমন কেন রে? একবার দুবার কমন দিলে তুই তো শালা দিতে পারিস, তুই তো শালি ভালো স্টুডেন্টস রে, আমি তো নাই বকাটে, তুই তো ভালো স্টুডেন্টস, তোকে নিয়ে গেলাম ওয়োতে, তাও দিচ্ছিস না টুকলি রে।
মশাই আপনি এখানে? আমি শুধু বুড়ো হয়ে গেছি বলে তুমি আমাকে আর বিড়ি দিলে না। আমি এখনো যে বিড়ি টানতে পারি সেই পয়সা আমার আছে। তুমি দেখতে পাচ্ছ না, আমার চোখের দিকে তাকিয়ে একবার দেখো, আমার বিড়ির নেশায় আমার চোখ লাল হয়ে গেছে। আমার আমি এর বাঁচবো না জীবনও। কেঁদো না মাস্টার, কেঁদো না, আমি তোমাকে দশ টাকা দিচ্ছি বিড়ি কিনা। কি আমার নেশা কেটে যাবে? হুম, আমাকে বাংলাও দিতে হবে। হুম, বাংলা খাবে। কি ভেবেছিস সালা, মাথায় বন্দুক ধরলেই কি মদ খাওয়া ছেড়ে দেবো সালা? আয়া মাতাল সালা, মাতাল পুঙ্গায় বোতল ভেঙে ঢুকিয়ে দেবো সালা। হই পুষ্পা ভাই, তোমাকে পুলিশ লাস্ট ওয়ার্নিং দিয়ে দিয়েছে, এবার তুমি যদি মদ খাও সালা তোমার পেছনে বন্দুক ফুটে দেবে। মাতাল আয়া মাতাল সালা, যেভাবেই হোক সালা বাংলা খাবোই সালা, পুলিশের বাবার কিছু করার ক্ষমতা নেই রে শালা। হ্যালো গাইস, ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাও, আর কোন ধরনের ভিডিও আপনাদের পছন্দ সেটাও কমেন্টে জানাও। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করুন, আর এইরকম ভিডিও প্রতিনিয়ত পেতে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করুন, আর পাশে থাকা বেল আইকনটি অল করবেন কিন্তু।
Spent all my life holding all of it closely. I played it innocent, a feel of discontent. I'm finally facing it all, fearless.